Hello friends, welcome back to my channel. দেখো তোমাদের জন্য আবারও একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো আজকে তোমাদেরকে দেখাবো কতগুলো হাঁস। দেখো বন্ধুরা, প্রত্যেকটা হাঁস কত সুন্দর খেলা করছে। দেখো, দেখে কতই না ভালো লাগছে। দেখো বন্ধুরা, কত হাঁস দেখো এখানে বন্ধুরা, একটা দুটো করে গুনে তোমরা শেষ করতে পারবে হাঁসগুলো। এখানে কিন্তু হাঁসগুলো পালন করা হয় বন্ধুরা এই জায়গাটাতে। তো তোমরা যদি জানতে চাও এটা কোন জায়গা, আমি কিন্তু তোমাদের বলে দেবো। তোমরা আমাকে কমেন্টস করবে অবশ্যই। এখানে কিন্তু প্রচুর পশু পালন করা হয়, হাঁস, তারপর ছাগল, এগুলো কিন্তু পালিত হয়ে থাকে এখানে। আর এই জলটা দেখছো বন্ধুরা, এই জলটা কিন্তু ছাড়া হয়, ছোট্ট একটা ডোবার মতো আছে, এই ডোবার মধ্যে জলটা ছাড়া হয় এই হাঁসেদের জন্য। তারপর রাত্রিবেলা এদের আবার ওদের একটা ঘর আছে ছোট্ট মতো, ওখানে নিয়ে গিয়ে রেখে দেওয়া হয়। আর এরকম সকালবেলা এদেরকে এরকম খাওয়ার জন্য এখানে নিয়ে আসা হয় আবারও, দিয়ে আবার প্রত্যেকটাকে লাইন করিয়ে নিয়ে যাওয়া হয় বন্ধুরা একসাথে, এক ঝাঁক হাঁস যায়। দেখতে ভারী সুন্দর লাগে। দেখো ওরা কিন্তু চলে যাচ্ছে, কাউকে আসতে দেখলেই ওরা কিন্তু চলে যাচ্ছে। তো দেখো কত ভালো লাগছে বন্ধুরা ভিডিওটা দেখতে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তোমরা অবশ্যই একটা লাইক দেবে। আর এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যাতে করে কিন্তু সবাই ভিডিওটা দেখতে পারে। আর তোমাদের যদি জানার ইচ্ছে থাকে যে এটা কোন জায়গা, তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করবে, আমি কিন্তু তোমাদের জানিয়ে দেবো যে এটা কোন জায়গা, কোথায় এইখানে চাষ করা হয় সেটা। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর কাদের কাদের বাড়িতে কিন্তু এরকম হাঁস পালন করা হয়, তারপর ছাগল পালন করা হয়, তারাও কিন্তু আমাকে জানাবে বন্ধুরা কমেন্টসের মাধ্যমে। তো দেখো কত সুন্দর খেলা করছে হাঁসগুলো, দেখতে কিন্তু ভারী মজা লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা, পাশে থেকো।